হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এসে বললাম আজকে রাত নটা বাজে মন্দিরে। আকাশের পরিবেশটা অনেকটা খারাপ, হয়তো বৃষ্টি নামবে। বলতে বলতে অনেক জোরে বৃষ্টি নেমে গিয়েছে। এখন চলে যাব মহাদেবের এখানে। চলে এলাম মহাদেবের এখানে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। আজকে বারদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে অনেক বৃষ্টি, বৃষ্টির যে ভিউ। এখন বৃষ্টিটা আগের তুলনায় অনেকটাই কম, কিন্তু আকাশে অনেক বজ্রপাত হচ্ছে। কিন্তু বাবার বাড়ির এই বৃষ্টির মুহূর্তটা আপনাদের কাছে কিরম লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখন প্রায় বৃষ্টি শেষ, তারপরও আকাশে অনেক বজ্রপাত হচ্ছে। পরে দেখি একটা হলুদ কচ্ছপ সিঁড়ির সামনে এসেছে। কচ্ছপটা অনেক সুন্দর। আর যারা যারা হলুদ কচ্ছপ দেখেননি অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন।